জানেন কি, সকালে ভুল খাবার খেলে সারাদিন শরীর ও মন দুটোই বাজে থাকবে? সকালের শুরুটা কি দিয়ে করবেন? রাতের খাবার আর সকালের খাবারের মাঝে লম্বা বিরতি, তাই খালি পেটে ঠিক খাবার খাওয়া ভীষণ জরুরি, কারণ দিনের হজম শক্তি, শরীরের শক্তি আর মনোযোগ অনেকটাই নির্ভর করে সেই প্রথম খাবারের ওপর। গরম পানিতে মধু। সকালের শুরুতে হালকা গরম পানিতে মধু মিশিয়ে খান। এটি গ্যাস্ট্রিক কমায়, হজম শক্তি বাড়ায় আর পেট থাকে আরামদায়ক। তরমুজ। ৯০% পানি দিয়ে গঠিত তরমুজ শরীরকে করে হাইড্রেট, কমায় মিষ্টি খাবারের লোভ। আছে লাইকোপেন, যা চোখ ও হৃদযন্ত্রের জন্য ভালো। খেজুর। খালি পেটে ২-৩টি খেজুর হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। এতে আছে পটাশিয়াম ও ফাইবার। ভেজানো বাদাম। রাতে ভিজিয়ে সকালে খেলে শরীর পায় ওমেগা-3, ফাইবার ও ম্যাঙ্গানিজ, সবই অন্ত্রের জন্য দুর্দান্ত। ডিম। খালি পেটে একটা সেদ্ধ ডিম খেলেই পাবেন দিনের শক্তি, আর খিদেও কম পাবে সারা দিন। পেঁপে। সকালে খালি পেটে পেঁপে অন্ত্র পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ক্যালোরিও কম। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আমলকি জুস। সকালে এক গ্লাস আমলকির রস আপনার immunity ও চুল চামড়ার স্বাস্থ্য ভালো রাখবে, তবে ৪৫ মিনিটের মধ্যে, চা কফি নয়।
সকালের খাবারকে গুরুত্ব দিন, কারণ এটাই হতে পারে আপনার সুস্থ জীবনের প্রথম ধাপ। আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।